আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল বিকেলে আমরা তিন ভাবি বসেছিলাম, গল্প করছিলাম। তা সবাই মিলে গল্প করছি যে এভাবে বসে থেকে আসলে লাভ নাই, তো এক এক দিন এক একজন বিকেলে নাস্তা নাস্তা পানি রেডি করব, এক এক দিন এক একজনের ঘরে নাস্তা করব। তা যেই ভাবা যেই বলা সেই কাজ। তো আমি আসলাম, এসে মানে পরাটা ভাবলাম যে ইনস্ট্যান্ট কি করা যায়, তো পরাটা আর দুধ চা আর হচ্ছে একটু গরুর মাংসের ডাল দিয়ে আর কি, যে কি বলে ওইটা ঘন্টর মতো ওই করলাম। তো সব ভাবিরা হাতে হাতে হেল্প করলো। তাই এই যে পরোটা আমি বানিয়ে দিচ্ছিলাম আর আমার পাশের রুমের ভাবি পরোটাগুলো ভাজতেছিল। তো আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছিল সব কিছু। আমাদের আসলে তিন ভাবি আমরা একসাথে সবসময় যেখানেই যাই একসাথে যাই, মানে ভাবি বললে ভুল হবে আর কি, বান্ধবীর মতো সম্পর্ক হয়ে গেছে, খুবই ভালো সম্পর্ক হয়ে গেছে। তা খুব ভালো লাগছিল কালকে। তা ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। তো আজকে আমাদের আরেকটা ভাবি আরেকটা ভাবি নাস্তা করাবে বিকেলে, তো সেই ভিডিও আবার আগামী কালকে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। আসলে অনলাইন জগৎটা এমন যে একজনের পাশে যদি আমরা আরেকজন না দাঁড়াই তো কেউই সফলতা অর্জন করতে পারে না। তো আমরা সবাই সবার সাথে থেকে সবাই সফলতা অর্জন করব ইনশাল্লাহ। আসলে আমার এই পেশাতে আসার কোনো ইচ্ছা ছিল না, আমার প্রথম দিক দিয়ে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন দেখি ঘরে ঘরে সবাই করে এই কন্টেন্ট ক্রিয়েটর। তা আমি ভাবলাম যে আমার তো ফ্রি টাইম, সময় যাইতে চায় না, তা আমি যদি মাঝে মাঝে একটু ভিডিও আপলোড করি আমার সময়টাও চলে যাবে আর এই ভালোও লাগবে, মানে একাকিত্ব ফিল হবে না, তাই আর কি আমার এগুলা করা। তা আসলে আমি তেমন কিছু পারি না, ফোন সম্পর্কে তেমন কিছু জানিও না। তা আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে কালকে নাস্তা করার পরে আমরা একটু বিকেলে বাহিরে হাঁটতে গেছিলাম। তো এইটা হচ্ছে কামিনী ফুল। কামিনী ফুল আমার খুবই ভালো লাগে। ছোটোবেলা ছোটোবেলায় আমার ফুপুর বাড়িতে একটা বড় কামিনী ফুল গাছ ছিল, এখন তো কামিনী ফুল দেখাই যায় না, দেখা।